Welcome to Study for Learn. আজকে আমি তোমাদের সাথে wbp constable দু হাজার বাইশে আসা একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান নিয়ে আলোচনা করব। তার আগে দেখো অঙ্কটা কি আছে দেখে নেওয়া যাক। অঙ্কটা দেখো আছে, স্বামী স্ত্রী ও সন্তানের তিন বছর আগে গড় বয়স সাতাশ বছর ছিল এবং স্ত্রী ও সন্তানের পাঁচ বছর আগে গড় বয়স কুড়ি বছর ছিল। স্বামীর বর্তমান বয়স কত? এখানে দেখো এই অঙ্কটা কিভাবে করবে সেটা তোমাদের সাথে এখানে আলোচনা করব। তার আগে বলে দিচ্ছি এখানে কতগুলো অপশান দেওয়া আছে, অপশানের মাধ্যমে অঙ্কের উত্তরটা এখানে মিলিয়ে নিতে হবে। তো চলো অঙ্কটা কিভাবে সহজ নিয়মে করবে দেখে নেওয়া যাক। এখানে বলেছে কি, স্বামী স্ত্রী ও সন্তানের তিন বছর আগে গড় বয়স সাতাশ বছর ছিল। তাহলে এই লাইনটার মধ্যে দিয়ে কি বোঝাতে চাওয়া হয়েছে, প্রথমে স্বামী স্ত্রী তিন বছর আগে কত বয়স ছিল আর এখন বর্তমানে কত বছর বয়স, এটাই আমাদেরকে বের করতে হবে। তো চলো প্রথমে আমি একদিকে করব স্বামী স্ত্রী আর সন্তানের বয়স বের করব, আর একদিকে করব কি স্বামী স্ত্রী ও সন্তানের বয়স বের করব। তাহলে দেখো এখানে আমি লিখে দিচ্ছি স্বামী স্ত্রী ও সন্তান, এই দিকটা। এটা দেখো আমি তোমাদেরকে শর্টকাট ভাবে বোঝাচ্ছি, তার জন্য এরকম ভাবে লিখে দেওয়া। আর এই দিকে করব কি স্ত্রী ও সন্তান, এটা আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো এখানে আমরা এবার এই অঙ্কটাকে তিন বছর আগে বের করব আর তিন বছর পরে বের করব। দেখো বলেছে কি তিন বছর আগে গড় বয়স বলেছে সাতাশ, তো তিন বছর আগে গড় বয়স সাতাশ বছর, তাহলে তিন বছর আগে মোট বয়স কত হয়ে যাবে সাতাশ গুণ তিন বছর, এটা গুণ করলে কত হয়ে যাবে একাশি বছর। এবার দেখো তিন বছর পরে বের করব, তাহলে তিন বছর আগে আছে, এটা আমি শুধু পরে লিখে দেব। মোট বয়স কিভাবে বের করব একাশি, দেখো তিন বছর পরে বের করছি, তার জন্য আমরা কি করব একাশি যোগ তিন। এবার দেখো এরা তিন বছর মানে তিনজনা আছে, তো এবার এটাকে আমি তিন দিয়ে গুণ করব, যেটা হবে সেটা বছর হবে। তাহলে দেখো কত হয়ে যাবে একাশি যোগ নয় যদি করি কত পেয়ে যাব আমরা এখানে নব্বই পেয়ে যাব। তাহলে নব্বই বছর হয়ে গেল আমাদের স্বামী স্ত্রী ও সন্তানের বর্তমান বয়স নব্বই বছর। দেখো এখানে তিন বছর পরে বা এখানে বর্তমান বয়সও লিখতে পারো, এখানে আমি এটা লিখে রাখলাম। এবার দেখো পরের লাইনে কি বলেছে, বলেছে কি এবং স্ত্রী ও সন্তানের পাঁচ বছর আগে গড় বয়স ছিল কুড়ি বছর। তাহলে পাঁচ বছর আগে গড় বয়স কত বলেছে? কুড়ি বছর। তাহলে পাঁচ বছর আগে মোট বয়স কত হয়ে যাবে এখানে দেখো, কুড়ি গুণ দুই। কেন? কারণ এখানে এরা দুজনা আছে তার জন্য হয়ে যাবে। তো এবার দেখো এটা যদি আমরা করি তাহলে কত বছর পাবো? চল্লিশ বছর। এবার আমাদেরকে করতে হবে কি, বর্তমানের বয়স আমাদেরকে বার করতে হবে। বর্তমানে বয়স মানে এখানে পাঁচ বছর আগে বলছে, তো পাঁচ বছর পর বের করব, তাহলে কি হয়ে যাবে চল্লিশ যোগ দুই গুণ পাঁচ বছর, মানে আগেরটার মতোই কিন্তু আমরা করছি। তাহলে কত হয়ে যাবে দেখো, চল্লিশ যোগ দশ, তাহলে হয়ে যাবে কি পঞ্চাশ বছর। এবার কি বলেছে, স্বামীর বর্তমান বয়স কত? এখানে দেখো স্বামী, স্ত্রী ও সন্তানের বয়স বলেছে, আর এখানে স্ত্রী ও সন্তানের বয়স বলেছে। তাহলে স্ত্রী ও সন্তানের বয়স, এই স্বামী, স্ত্রী ও সন্তানের বয়স থেকে যদি আমরা বিয়োগ করি তাহলে দেখো আমরা স্বামীর শুধু স্বামীর বয়সটা পেয়ে যাচ্ছি। তাহলে দেখো এখানে স্বামী, স্ত্রী ও সন্তানের মোট বয়স কত বলে দিয়েছে? নব্বই বছর। আর স্ত্রী ও সন্তানের বয়স কত বলে দিয়েছে? পঞ্চাশ বছর। যদি আমরা এটাকে বিয়োগ করি কত হয়ে যাচ্ছে? চল্লিশ বছর। তো তাহলে এই চল্লিশ বছরই হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এবার দেখো অপশানে কত নম্বরে আছে চল্লিশ বছর, অপশান ডিতে আছে চল্লিশ বছর, তাই অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এইভাবে করে দেখো তোমরা এই অঙ্কটাকে অনায়াসেই সলভ করতে পারবে। আশা করি তোমাদের আজকের এই অঙ্কের সমাধান ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে do like, share and subscribe this channel, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে করে আমার পরবর্তী সমস্ত ভিডিও তোমাদের কাছে সঠিক সময়ে পৌঁছে যায়। ধন্যবাদ।